মামা শ্বশুর মামি শাশুড়িকে আজ নিজের হাতে রান্না করে খাওয়াবো, এই সুযোগটা কিন্তু সব সময় আসে না। তো ভাগ্নে বউ মামা শ্বশুরকে কি কি রান্না করে খাওয়ালো, সেটা খাওয়া গেল কি না, খেতে কেমন হলো, চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
হ্যালো এভরিওয়ান, নতুন ভিডিওতে তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক স্বাগতম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও কিন্তু খুব ভালো আছি। তো আমি এখনো আছি মামা শ্বশুর বাড়িতেই। তো আজকে হচ্ছে আমরা চলে যাব, মানে আজকে হচ্ছে এই বাড়িতে আসার হচ্ছে তৃতীয় দিন। তো এই 3 দিন তো থাকলাম, তো আজকে হচ্ছে চলে যাব। শ্বশুরমশাই হচ্ছে নিতে আসছে, মানে রওনা করেছে আর কি আসার জন্য। তো আজকে রান্নাটা হচ্ছে আমি করব। তো এই কয়দিন তো আসছি, রান্না করে খাওয়াতে পারিনি মামা শ্বশুরকে, তো আজকে আমি রান্না করে খাওয়াবো মামা শ্বশুরকে পোলাও, মাংস, তারপর হচ্ছে চিংড়ি মাছ, তারপর ইলিশ মাছ, আর কাতলা মাছ, এগুলা সব রান্না হবে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো এখন হচ্ছে আমি চিংড়ি মাছ ছাড়াতে বসে গেছি। তো চিংড়ি মাছ রান্না করব, কাতলা মাছ রান্না করব, মাংস আর পোলাও, এগুলোই রান্না করে আজকে সবাইকে খাওয়াবো, মানে মামা শ্বশুর মামি শাশুড়ি সবাইকে খাওয়াবো। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
It's kind of funny that the more we pass time, the more we need to set them rewind. And 19 was the year I had to leave you, but now I'm seeing all the signs. Is this really happening? I can't believe it's true. I'm just as surprised as you. Is this really happening?
আর এদিকে দেখো আমি কিন্তু রান্না করতে চলেও এসেছি, আর আমি এখন রান্না করছি কিন্তু কাঠের জালে। তো কাঠের জালের তো সবসময় টেস্টই অন্যরকম। তো এখন রান্না করতে শুরু করে দিয়েছি। দেখো আমার চিংড়ি মাছ, তারপর হচ্ছে কাতলা মাছ কিন্তু রান্না হয়ে গেছে। তো এখন রান্না করছি হচ্ছে দেশি মুরগির মাংস। আর এই মাংস রান্না করতে নিয়ে আমার অনেকটা সময় লেগে গেছে, কারণ মুরগিটা হয়তো অনেকটা মানে বয়স ছিল, তো সেই জন্য হচ্ছে মানে সহজে সিদ্ধ হচ্ছিল না, সেজন্য অনেক সময় লেগে গেছে। তো দেখো যে এখন মাংসটাকে হচ্ছে কষাচ্ছি। আর রান্না করতে করতে ভাবছি যে আমার মাংস রান্না করতে এতটা সময় লেগে যাচ্ছে, কখন আমি সবাইকে রান্না করে খাওয়াবো। আসলে মামি প্রেশার কুকার ছিল না, প্রেশার কুকার থাকলে খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যেত। তো চলো অনেকটা সময় নিয়ে কষানো হয়েছে, এখন হচ্ছে গরম জল দিয়ে দিচ্ছি, আর জ্বালাচ্ছি না, কারণ হচ্ছে অনেকটা বেলা হয়ে গেছে, না হলে সবাইকে খেতে দিতে পারবো না। মামা শ্বশুরকে খাওয়াবো বলে কথা, তাই না? ঠিক টাইমে যদি খাবার না দিতে পারি তাহলে তো একটা বদনাম হয়ে যাবে। তো সেই জন্যে তাড়াতাড়ি করে রান্নাটা সেরে নিই। চলো।
I had to leave you, but now I'm seeing all the signs. Is this really happening?
তো আমার কিন্তু সব রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন দেখো, এখন সবাইকে খেতে দিয়েছি। আমি প্রথম পর্বের ভাতটা সব কিছু বেড়ে টেড়ে দিয়ে এসেছি, আর যতটা বাকি ছিল মামি দিচ্ছে। তো এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়াটা সেরে নেব, কারণ আমরা একটু পরেই কিন্তু চলে যাব। তো চলো বাড়িতে গিয়ে আবার নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। আজকের মতো বিদায় নিচ্ছি, নতুন ভিডিও নিয়ে আবার চলে আসবো। আজকের মতো সবাইকে জানাচ্ছি টাটা।